ভাই ভাই বোনকে মেরে দিয়েছে, মার্ডার করে দিয়েছে।
পুলিশকে পুলিশের কাছে আমি জলে ভিজে ভিজে ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, পুলিশ খালি পান চিবুচ্ছে, চা খাচ্ছে, বলছে আমরা দেখছি দেখছি, খালি ওইটুকুই সান্ত্বনা দিচ্ছে পুলিশ, আর কিচ্ছু করে না।
চার বন্ধু মিলে দামোদরের তীরে পিকনিক করতে গিয়ে আঠেরো দিন নিখোঁজ থাকার পর একজনের পাথর বাঁধা পচাগলা মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে রবিবার গভীর রাত পর্যন্ত চরম উত্তেজনা ছড়ালো বুদবুদ থানার চাকতেঁতুল এলাকায়। পুলিশকে ঘিরে বিক্ষোভ। মৃত যুবকের নাম গৌতম বাগদি, বয়স আনুমানিক তিরিশ বছর। এই ঘটনায় দেবশালা গ্রাম থেকে আটক বিশ্বজিৎ সাহা নামের এক বন্ধু, অভিযুক্ত প্রহ্লাদ রুইদাস এবং দেবশালা গ্রামের আরও দুজন ওই দিন মৃত গৌতম বাগদির সঙ্গে পিকনিকে ছিল। এরাই গৌতমকে খুন করেছে, তাই তাদের গ্রেপ্তারের দাবিতে রবিবার গভীর রাত পর্যন্ত মৃতদেহ আটকে রেখে গ্রামবাসীরা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। শেষমেশ একজন আটক একথা পুলিশ বলার পরই মৃতদেহ উদ্ধার করে পুলিশ এবং পরে তা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
ঘটনা আমার ভাই ভাই বোনকে মেরে দিয়েছে, মার্ডার করে দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, জানাই, সব ঠিকানা সব দিয়েছে, পেপারে ছেড়েছে, টিভিতে দিয়েছে, তোমার নেটে দিয়েছি, পাইনি।
পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জানাইছিলেন?
রন্দিহার সতীডাঙ্গার কাছে ডেভিসের ক্যানাল থেকে উদ্ধার হয় বছর তিরিশের গৌতম বাগদির দেহ। দীর্ঘ সতেরো থেকে আঠেরো দিন নিখোঁজ ছিল গৌতম। পরিবারের অভিযোগ, তার বন্ধুরা তাকে ডেকে নিয়ে গিয়ে খুন করেছে। রবিবার বিকেলে মৃতদেহ উদ্ধার হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে মৃতদেহ এবং বুদবুদ থানার পুলিশকে আটকে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকে। গৌতমের স্ত্রী মিনু দেবী জানান, ভাইফোঁটার পর থেকেই নিখোঁজ ছিল তার স্বামী গৌতম বাগদি। পরিবারের পক্ষ থেকে নিখোঁজের অভিযোগ জানানো হয়, তবু প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেই অভিযোগ। এক বছরের ছেলে এবং ছ বছরের এক কন্যা সন্তান রয়েছে তাদের। অদূর ভবিষ্যতে কি হবে সে নিয়েই গ্রামের বাসিন্দারা পুলিশ প্রশাসনকে আটকে রেখে বিক্ষোভ দেখায়। জানা গেছে, গৌতমের বন্ধু প্রহ্লাদ রুইদাস সেদিন ডেকে নিয়ে যায় গৌতমকে এবং তারপর থেকেই নিখোঁজ হয়ে যায় সে।
সতেরো দিন
পুলিশের প্রশাসনের কাছে অভিযোগ করেছিলেন?
পুলিশের কাছে, হ্যাঁ, সবার কাছে অভিযোগ করেছি, পুলিশ একটুকুনো গ্রাহ্য করে নাই। পুলিশকে পুলিশের কাছে আমি জলে ভিজে ভিজে ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, পুলিশ খালি পান চিবুচ্ছে, চা খাচ্ছে, বলছে আমরা দেখছি দেখছি, খালি ওইটুকুই সান্ত্বনা দিচ্ছে পুলিশ, আর কিচ্ছু করে নাই।
বুদবুদ পুলিশ কিচ্ছু করে করতে পারে না।
পরিবারের পক্ষ থেকে প্রহ্লাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই জানালেন গৌতমের মা। তবে গৌতমের মৃতদেহ উদ্ধার ঘিরে রয়েছে ধোঁয়াশা। এতদিন কোথায় ছিল সে এবং সেদিন তার বন্ধুদের সঙ্গে কোথায় গিয়েছিল গৌতম? এই ঘটনা পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা? রহস্যের জাল কাটবে পূর্ণাঙ্গ তদন্তের পর। যদিও তদন্তে নেমেছে বুদবুদ থানার পুলিশ। ডিসি পূর্ব অভিষেক গুপ্তা বলেন, ময়নাতদন্তের পরই জানা যাবে মৃত্যুর আসল কারণ। তবে সেদিন যারা মৃতের সঙ্গে ছিল তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হবে। Bureau report, Newz Hunt.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।